Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। আজকে হলো মহালয়া, সবাইকে জানাচ্ছি মহালয়ার আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ও অভিনন্দন। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে আটটা থেকে নটার কাছাকাছি। এখন দেখো আমি রান্না বসাবো। তো আমার আজকে উঠতে না অনেকটাই লেট হয়ে গেছে, আমি কিন্তু মহালয়া দেখিনি, কারণ কালকে রাত্রিবেলা প্রায় দুটোর পরে কিন্তু ঘুমিয়েছি আর উঠে দেখি সাতটা বাজে। তো এরকম টাইমে আমি কখনোই কিন্তু ঘুম থেকে উঠি না, কিন্তু সত্যি আমার ব্যাড লাক যে আজকে আমি মহালয়া দেখতে পাইনি। আর একটা জিনিস কি বলতো, সত্যি যে পূজা এসে গেছে আর মাত্র হাতে গোনা চার পাঁচটা দিন, সেটাও কিন্তু আমি একটা বারের জন্য ফিল করতে পারছি না। কারণ মনের শান্তি যদি না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই ফিল করা যায় না, ভালো কিছু কিন্তু ফিল করা যায় না। তো খুবই কষ্ট হচ্ছে, তো তারপরেও কিন্তু কাজ বাজগুলো সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ মন থেকে না ভীষণভাবে আঘাত পাই, কিন্তু তারপরেও ভাবি যে না, কি সেটা ভাবলে হবে না, কারণ বিয়ের পরের লাইফ আর বিয়ের আগের লাইফের কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স আছে। তো কেন বলছি বলো তো, হঠাৎ করে না মনে হয় আমার ব্লাডটা একেবারেই কমে গেছে বা কিছু যাই হোক না কেন, আমার চোখ মুখগুলো না একেবারেই ফুলে পড়েছে। যে কেউ দেখে বলছে যে তোমার চোখগুলো বা তোমার মুখটা এতটা ফুলে গেছে কেন, কিন্তু আমি সত্যি নিজেও জানি না কেন এমন হয়েছে। যাই হোক, এখন রান্নাটা আমি বসাবো। বাঁধাকপি আলুটা একটু টুক করে কেটে নিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর ভাতটা দেখলাম সকালবেলা উঠে মানে আমার হাজব্যান্ড বসিয়েছে, আর তারপর হচ্ছে আমি তরকারিটা কেটে ঝটপট করে করার চেষ্টা করছি। আসলে মাঝে মধ্যে কি হয় বলো তো, একটু লেট করে যদি উঠে উঠি তাহলে না নিজের মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করে যে এতটা লেট হয়ে গেল, কিভাবে কি করব, সেই দ্বন্দ্বটা কিন্তু কাজ করতে থাকে। তো দেখো আমি কিন্তু রোজ এটা গোছাই, তারপরেও সবাই মিলে যেহেতু হাত দেওয়া হয় সেভাবে আর গোছানো থাকেই না, সেই জন্য আবার নতুন করেই কিন্তু গোছাতে হয়। তোমাদেরকে ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এভাবে আমার পাশে আছো, আমার সাথে আছো। রকমারি ব্লগস আন্টিকে অনেক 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 ভালোবাসা যে আমার নামটা ওনার চ্যানেলে নেওয়ার জন্য। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, কারণ সবার কি পূজার শপিং হয়ে গেছে? আমার কিন্তু পূজার শপিং হয়নি, আমারও হয়নি, আমার হাজব্যান্ডেরও হয়নি, শাশুড়ি মায়েরও হয়নি, মানে আমরা কাউকেই দিইনি, আমরা নিজেরাও কিনিনি, এই হচ্ছে ব্যাপার। কেন বলো তো, আসলে দিচ্ছে তো সবাই, পূজা তো একদিন যাবো কি না তারও ঠিক নেই, কিন্তু তারপরেও সবাই তো দিচ্ছে। মানে আমার মাসিমা দিয়েছে আমাকে, আমার হাজব্যান্ডের জন্য দেওয়ার কথা বলেছিল, কিন্তু আমার আমি বলেছিলাম না। যাই হোক, মাসিমা দিয়েছে, ননদ দিয়ে, ছোটো ননদ দিয়েছে, বড় ননদ দিয়েছে, তো সেই জন্য ভাবলাম সেই তো হয়েই গেছে, আর আমার তো যা হোক কিছু আছে, তো এক্সট্রা করে পূজার জন্য আর কেনার দরকার আছে বলে আমার মনে হয় না। তো যেহেতু আমার তিনটে তরকারি হচ্ছে ওদিকে, তো সেই জন্য এখানে আমি কচুর পাতা আর কচুর ফুলগুলো কিন্তু রেখে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আমি কমেন্টে রিপ্লাইগুলো ঠিকঠাক করে দিতেও পারছি না। আসলে কি বলো তো, আমি যে বলছি না চোখ মুখ আমার ফুলেছে, মানে ঠিক করে যেন আমি তাকাতেই পারছি না, এতটাই শরীরের মধ্যে কষ্ট হচ্ছে। কিন্তু তারপরেও ভাবছি যে ব্লগটা কেন করছি সেটাও বলি। যেহেতু আমি রান্না বান্না কাজকর্ম সবই করছি, সেই জন্য আমি ভাবছি যে শুধু শুধু গ্যাপ কেন দেবো, তার থেকে বরং ব্লগটা করি। এখানে দেখো ডাব বিক্রি হচ্ছে, আর ডাবগুলো এতটাই ছোট, মানে ডাব কিন্তু এখনও বড় হয়নি, কিন্তু ইঁদুরে যেহেতু খেয়ে নেয় তো তো সেই জন্যই বিক্রি করা হচ্ছে। সতেরোটা মাত্র ডাব হয়েছে, তার মধ্যে আমি তিনটে ডাব নিয়ে নিয়েছি, কারণ শুনেছি ডাবের জল খেলে নাকি এনার্জি পাওয়া যায়। ডাব বাড়িতে থাকলে কি হবে, ডাব বিক্রি হয়, অথচ আমার খাওয়ার সময় মানে খাওয়াই হয় না। তো নিয়েছি, নিয়ে দেখো সাথে সাথে কাটতে চলে এসেছি। তো এই ডাবগুলো যখন বড় হবে তখন না প্রায় দু গ্লাস করেও জল হয়। একটা ডাব আছে, মানে একটা গাছের ডাব আছে যেটা হাফ পটেরও বেশি জল হয়। সাত আটটা গাছে কিন্তু ডাব হয়, কিন্তু আজকে মাত্র সতেরোটা ডাবই হয়েছে, তার মধ্যে আমি তো তিনটে ডাব নিয়ে নিলাম। তো দেখো এখন বসে আমি জলটা খাচ্ছি, এক বাটি জলও কিন্তু হয়নি। তো আমি জানি আমার ভিডিওতে কোনো রকমভাবে ভিউজ আসছে না, কিন্তু তাই বলে কিন্তু আমি ভেবেছি যে ভিউজ আসুক আর না আসুক, রোজ রোজ আমার কাজগুলো আমার স্মৃতি হিসাবে আমি ভিডিওর মধ্যে রেখে দেব, এটাই ভেবেছি, সেই জন্য এটাই কিন্তু আমি করছি। তো দেখো এইভাবে আমি ছোট ছোট করে কেটে রাখছি। তো কেটে রেখে তারপর এখন বাজে জানো তো কটা, প্রায় পৌনে একটা, অনেকটা টাইম তার মধ্যে কেটে গেছে। আমার হাজব্যান্ড ছিপ ফেললো, ছিপ ফেলে তিনটে মাত্র মাছ ধরেছে, কিন্তু তারপরেও সেটা তো কাটতে হবে, রান্না করতে হবে। আসলে মনে হচ্ছে সবসময়ই শুয়ে থাকি, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, কারণ এতটাই কেন জানি না সবাই আমাকে বুঝতে পারছে দেখে যে আমার চোখ মুখগুলো ফুলে গেছে। হয়তো ব্লাডের জন্যও হতে পারে যে আমার শরীরে ব্লাড নেই, তার জন্যও হতে পারে। অনেকে বলছে কিডনির কোনো প্রবলেম হচ্ছে না, তো জানি না সত্যি যে সেটাও হচ্ছে কি না। তো কেন যে কি হচ্ছে সেটাও আমি বুঝতে পারছি না। তো এখানে বটিটা এনে আমি কেটে নিচ্ছি, আর ওদিকে রান্নাটাও করতে হবে। একটার কাছাকাছি বাজে, মানে একটা বাজতে হয়তো আর কয়েক মিনিট বাকি আছে। তোমরা অনেকেই আমাকে কনগ্রাচুলেশনস জানিয়েছো যে আমি অ্যাডসেন্স লেটার পেয়েছি। তো অ্যাডসেন্স লেটার আমি ওইভাবে পাইনি, কারণ হচ্ছে আমি এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু আগের যে আমার এটা করা আছে, অ্যাডসেন্সটা করা আছে, ওর সাথে কিন্তু অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। মানে আমার টোটাল চারটে চ্যানেল মনিটাইজড করা, তার মধ্যে হচ্ছে মানে দুটো অ্যাডসেন্স, দুটো অ্যাডসেন্সের দুটো দুটো করে চ্যানেল করা অ্যাড করা আছে। তো সেই জন্য এটা থেকে আমি পাবো না, কিন্তু ওই যে দশ ডলার কমপ্লিট হলে যে অ্যাডসেন্স লেটার জন্য অ্যাপ্লাই করা হয় সেই জন্য আমি ভিডিওটা করে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু নয়। তবে তোমরা যদি অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করো অবশ্যই কিন্তু তোমরা সমস্ত রুলসগুলো মেনে তারপরে করবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। তো আজকে কিন্তু রোদ্দুর নেই, কিন্তু ভালোই কিন্তু গরম আছে। তো এখানে দেখো মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আরে হ্যাঁ, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল তোমার কি চোখের প্রবলেম, প্রায় দেখি তুমি চশমা পরো। তো হ্যাঁ, আমার চোখের প্রবলেম আছে, কিন্তু চোখটা অতটা পরিমাণে প্রবলেম করে না যতটা পরিমাণে আমার মাথা ঘাড় এগুলো প্রবলেম করে, তার জন্যই কিন্তু আমার চশমাটা পরতে লাগে। তো সবসময় পরাও হয়ে ওঠে না। তো ওদিকে মাছটা ভেজে তরকারিটা আমি বসাইনি, তো আমার হাজব্যান্ডকে বললাম, হাজব্যান্ড হচ্ছে রান্নাটা করছে, আমি তো সকালে দুটো করেছিলাম বললাম, আর রান্নাটা করছে, তারপর আমি স্নান করে এদিকে জিনিসপত্রগুলো মেলতে চলে এসেছি। ওয়েদারটা না ভীষণ ভালো লাগছে, কারণ কেন বলো তো, একটুও রোদ্দুর নেই। জানি না আজকে জিনিসপত্রগুলো শুকোবে কিনা, তো ভালোও লাগছে না যে একটু মহালয়া হয়ে গেল, অথচ মহালয়া দেখতেই পেলাম না। ছোট থেকে কিন্তু এই মহালয়ার জন্য কতটা এক্সাইটমেন্ট থাকতাম যে মহালয়া হবে, ভোরবেলা উঠে রেডিওতে দেখ শুনবো, তারপর লোকের বাড়িতে টিভি দেখতে যাব। কারণ সারা বছর আমি লোকের বাড়িতে টিভি দেখাটা পছন্দ করতাম না, কিন্তু মহালয়ার দিনটা ওই একটুখানি যেতাম। তো কোনো কিছুই হলো না, না টিভিতে না হচ্ছে রেডিওতে। তো এখন দেখো ভেবেছিলাম যে খাওয়া হয়ে গেছে, আড়াইটা বাজে, তো এখন একটু গিয়ে আমি রেস্ট নেব। হঠাৎ দেখি জল চলে এসেছে, সেই জন্য এই কয়েকটা বোতল আমি ভরে নিচ্ছি, কারণ জল এসেছে নেব না, আর বোতলগুলো খালি, সেই জন্যই কিন্তু জলটা ভরছি। জলটা ভরে নিয়েছি। আর গামলিতে জল রাখলে কি হয় বলো তো, নিচের জায়গাটা ভেজে না, না হলে না একদম ভিজে একদম একাকার হয়ে যায়। আর দুটো মুরগি দেখো, ভেবেছিলাম আজকে ছাড়বো না, কারণ ডিমগুলো না কোথায় গিয়ে পারছে আমি খুঁজেই পাচ্ছি না। তো ডিম খাওয়ারও প্রয়োজন আছে আমার, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। আর তোমাদেরকে যেহেতু আমি কমেন্টে রিপ্লাইগুলো করতে পারছি না, তোমরা প্লিজ কেউ রাগ করো না। আমরা হাউস ওয়াইফরা বাড়িতে বসেই কিন্তু লক্ষ লক্ষ টাকাও ইনকাম করতে পারি। সেটা কিভাবে সম্ভব বলো তো? কেউ হাতের কাজ করে যে যেভাবে পারবো সে সেভাবে কিন্তু করতে পারি। সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তারপর হচ্ছে বিভিন্ন রকম আর্ট যারা জানে তারা কিন্তু এখন প্রচুর পরিমাণে ফেব্রিকের যে কাজগুলো চলছে সেই কাজগুলো করে, তারপর কিন্তু বিভিন্ন রকম বিজনেস করে, যেটা আমরা ঘরে বসে সংসারের কাজের পাশাপাশি কিন্তু আমরা করতে পারি। তাহলে আমাদের হাত খরচা কিন্তু চলে আসে। বাইরে বেরিয়ে সবার কিন্তু কাজ করা পসিবল হয়ে ওঠে না, আবার অনেকের বাড়িতে পছন্দও করে না। তো আজকের মতো ব্লগটা এখানে, টাটা, সবাই ভালো থেকো।